মহাশিবরাত্রিতে অন্যান্য জায়গার পাশাপাশি উত্তর কলকাতার 37 নম্বর ওয়ার্ডে বাতাসি দেবী মন্দিরে মহা ধুমধামে পালিত হল দেবাদিদেব মহাদেবের পূজার্চনা। শতাব্দী প্রাচীন এই মন্দিরের সংস্কারের প্রয়োজনীয়তা দরকার আছে বলে উপলব্ধি করেছিলেন স্থানীয় পুরমাতা সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরী। তারা জানান, এই মন্দির বহু বছরের পুরনো। এই মন্দিরের মহত্বের টানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পুজো দিতে, কিন্তু মন্দিরে প্রবেশপত্রে যাতায়াতের উপযুক্ত ছিল না। যে কোনো মুহূর্তে পুণ্যার্থীদের সমস্যা হতে পারত। তাই মন্দিরের এই প্রবেশপত্রে সোমা চৌধুরী, পিয়াল চৌধুরীরা উদ্যোগ নিয়ে আগত ভক্তদের যাওয়া আসার উপযুক্ত করে তোলেন। শিবরাত্রির পুণ্য লগ্নে এই পত্রের শুভ উদ্বোধন করেন তারা। সঙ্গে সাড়ম্বরে আয়োজন করেন দেবাদিদেব মহাদেবের পুজো। এদিন ভক্তিভরে পুজো দিলেন চৌধুরী দম্পতি। প্রার্থনা একটাই, সকলের মঙ্গল কামনা। তাদের এই প্রয়াসে এদিন সামিল হন মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, সঞ্জয় বক্সী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পিয়াল ও সোমা চৌধুরীর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
আর এখানে একটা আমাদের ক্লাব আছে, সেই ক্লাবে আমরা সন্ধ্যেবেলা এসে সারাদিন যারা যা করি, কেউ রাজনীতি করে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, এসে একটু আড্ডা আড্ডা মানে একটু নিছক ক্যারাম ট্যারাম খেলি। আর এখানে মন্দিরটা আমার জন্মের আগে, তখন আমি জন্মগ্রহণ করিনি, অনেক বছর পুরনো বাতাসিমণি দেবীর মন্দির। তো একটা আমরা ক্লাব আছে, দেখি রাস্তায় এখানে প্রচুর লোক প্রতিবারই শিবরাত্রি আসে, পুজো দেয়। রাস্তায় এবড়ো খেবড়ো আছে, হোটেলের মালিককে অনেকবার বলেছিলাম, তারা মেনটেন করেনি। তো যেহেতু এটা আমাদের 37 নম্বর ওয়ার্ডে পড়ে, আমি কখনো বলি না চট করে, তাও বলছি। তো আমি দেখলাম যে আমার হাতে যখন সুযোগ আছে, রাস্তাটাকে একটু সুন্দর করে দিই, যাতে মানুষ যারা পুজো দিতে আসে যাতে পড়ে না যায়। একসাথে দুটো হলো, পুজোর দিনে রাস্তাটা সারাতে পারলাম, আর যদি আমাদের প্রার্থনা বাবা কবুল করলেন তো সবার মঙ্গল কামনা করলো।
আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা একদমই পাথেয় করে আমরা চলি, কারণ আমরা একটা এমন ওয়ার্ডেই থাকি, কসমোপলিটান, বিভিন্ন ভাষাভাষী মানুষ, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের। তো সেরকম আজকে এই মন্দিরটা একটা নবরূপে সেজেছে। আজকে আমরা চেষ্টা করেছি যে মন্দিরের এই পুরো মাটিটা আমরা একদম টাইলস করে দিয়েছি, কারণ এটা অনেক বছরের পুরনো মন্দির। এখানে এলাকার প্রচুর মানুষ পুজো দিতে আসে শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে। তো ওই জন্য মন্দিরটা নতুন রূপে সংস্করণের জন্য একটু সাজগোজ করে মানুষকে আমরা আপ্যায়ন করেছি। আজকে সকলকে আসতে বলেছি এবং সবাই সাড়াও দিয়েছে। সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, মানে সব মিলেমিশে একদম একাকার। সত্যি কথা বলতে কি, আমরা মানুষের মানে ধর্ম নয়, কর্মে বিশ্বাসী। আমরা মানুষের জন্য কাজ করি, সেটা কোন ধর্মের মানুষ, কোন বর্ণের মানুষ, কি তারা, তাদের স্ট্যাটাস কি, আমরা কোনোদিনও দেখি না। যারা করে তারা অ্যাকচুয়ালি সত্যিকারই ধর্ম নিয়ে কাজ করে। কদিন আগেই দেখবেন যে এই উত্তরপ্রদেশের বাজেটে ওদের যে মুখ্যমন্ত্রী যোগী রাজের যোগী, মানে উত্তরপ্রদেশের যোগী সরকার, তিনি বাজেটে বলেছেন আমি 1500 কোটি টাকা খরচা করেছি, 30 লক্ষ কোটি টাকা তুলেছি। তাহলে ধর্ম নিয়ে কে করছে তো পরিষ্কার হয়ে গেল।
Bureau report, channel 10।